সরকারি দমন পীড়নের পরেও নাছোড়বান্দা। ঢাকার সংসদ ভবন থেকে আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক, ইউনূস সরকারের দুশ্চিন্তা বাড়ালো।
বাংলাদেশের রাজনৈতিক সমস্ত কার্যক্রম নিষিদ্ধ। শুধু তাই নয়, চলছে রাষ্ট্রীয় দমন পীড়ন। এর মধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল করল রাজধানী ঢাকার সংসদ ভবন এলাকায়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। রবিবার বাংলাদেশের সময় বেলা 1:45টার দিকে সংসদ ভবন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের প্রাক্তন নেতা বলে জানিয়েছে পুলিশ। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামার বাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেন, দুপুর 1:45টার দিকে আওয়ামী লীগের একদল নেতা কর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামার বাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের প্রাক্তন নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করেছে। এর আগে গত শুক্রবার জুমার নামাজের পর তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে দলের নেতাকর্মীরা মিছিল করেন। তার আগে 31শে অগস্ট ধানমন্ডির 27 নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। সপ্তাহখানেক আগেও গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়। ইদানিং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা যেভাবে মিছিল মিটিং করে নিজেদের জানান দিচ্ছে, তা কিন্তু বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের দুশ্চিন্তা বাড়াচ্ছে বলেই দেশের রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.